আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই গরমের ভিতর আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এটা মূলত সেল পোস্ট, আর আমি এই মুহূর্তে আছি দৌলতপুর মধ্যডাঙ্গায়। তো আজকের ভিডিওতে যে সকল কবুতর দেখাবো, কিছু আছে ডাইরেক্ট ইম্পোর্টেড আর কিছু আছে ইম্পোর্টেড ব্লাড লাইনের। তো বিশ জোড়ার মতো বাচ্চা আছে, এগুলো বিক্রি হবে ভালো কোয়ালিটির। আমরা দেখাচ্ছি, আপনারা দেখেন কবুতরগুলোর কোয়ালিটি কেমন। তো আমরা শুরু করছি, আপনারা সাথে থাকুন। আর কি কি ধরনের কবুতর আসলে বিক্রি হবে সেগুলো আমরা বিস্তারিত বলবো, তো আপনারা সাথে থাকুন। বাইরে থেকে যে কথা বলছিলাম যে বেশ কিছু কবুতর আপনাদের দেখাবো, কবুতরগুলো এই লফটে রাখা আছে। একজোড়া রেজাল্টেড কবুতরও আছে, সেই রেজাল্টেড কবুতরও বিক্রি হবে। আর আজকে প্রত্যেকটা কবুতরের দাম বলে দেবো। তো আপনারা যারা লফটের কবুতর কালেকশন করতে ইচ্ছুক তারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, আসলে কবুতরগুলো কেমন। আমরা এক করে কবুতরগুলো দেখাচ্ছি, সব কবুতরগুলোই এখানে আছে। আর মূলত এই লফটটা হচ্ছে সিদ্দিক ভাইয়ের, সিদ্দিক ভাইয়ের লফট। আমরা সিদ্দিক ভাইয়ের কাছ থেকেই সব কিছু বিস্তারিত শুনবো, তো আপনারা সাথে থাকুন। সিদ্দিক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে আমরা কি কি কবুতর দেখাবো এবং কবুতরগুলোর কোয়ালিটি কেমন থাকবে?
কবুতরগুলোর কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। কবুতরগুলো টেডি, ইম্পোর্টেড কবুতর আছে কিছু, কিছু আছে আমার ইম্পোর্টেডেরই কবুতর, কিন্তু আবার নতুন করে জোড়া দিয়ে বানানো সেই কবুতরগুলো। কিছু কালদম আছে, কিছু গোল্ডেন কবুতর আছে, এক জোড়া রেজাল্টেড কবুতর আছে। আমি দুই হাজার একুশ সালে ফাইভ ডি ফেডারেশনে আট ঘন্টা চুয়াল্লিশ, আট ঘন্টা উনিশ, আট ঘন্টা সাঁইত্রিশ এরকম কিছু রেজাল্ট করছিলাম। ওই পেয়ারটা আমি বিক্রি করে দেব। আসলে আমি ইন্ডিয়ায় যাচ্ছি, যার কারণে এত কবুতর বাচ্চা আমার আম্মু দেখাশোনা করতে পারবে না, এই জন্য আমি বিক্রি করে দিয়ে তারপর আমি ইন্ডিয়া যাব। কারণ পশু পাখিকে কষ্ট দিয়ে লাভ নেই গরমের ভিতরে, যেহেতু আমার আম্মুও পরিচর্যা করতে পারবে না, ওই এক মাসের মতো থাকবো না বাসায়।
মানে এখানে কত পেয়ার আছে?
আমার এইখানে টোটাল বুড়ো কবুতর আছে আছে আপনার তেরো পেয়ার, আর বাচ্চা আছে প্রায় এরকম তেরো পেয়ার, একটা সিঙ্গেল।
সব সব কি সব তো বিক্রি হবে না,
তেরো পেয়ার বাচ্চাই বিক্রি করে ফেলাবো, বাচ্চা সব বিক্রি করবো, বুড়ো থাকবে।
বাচ্চা সব বিক্রি করবে,
যদি ইন্ডিয়া থেকে আসার পরে মনে হয় যে না কবুতর পালার মতো পরিস্থিতি আছে তাহলে পালবো, নাহলে কবুতর ওগুলো সব বিক্রি করে ফেলবো, সব বিক্রি করে ফেলবো সব।
সব বিক্রি করবে। তো যাই হোক, আমরা দেখাই নাকি এক এক করে।
হ্যাঁ, কবুতর দেখানো যায়।
তো ভিউয়ার্স, এখানে একটু অন্ধকার, আমরা বাইরে একটা খাঁচা সেট করেছি, ওইখানে সব কবুতরগুলো দেখাবো এক এক করে। তো আমরা প্রথমে কি কবুতর দেখাবো?
প্রথম আমার ইম্পোর্টেড ব্লাড লাইনে যে দুইটা টেডি বাচ্চা আছে, আমার নিজের ট্যাগ লাগানো, ওই দুইটা বাচ্চা আমি দেখাবো। এটা এই বাচ্চাটা ডিমের থেকে বেরোতে পারতেছিল না, তাই ওর মুখের খোসাটা ভেঙে দিলাম, দিয়ে একটু স্পেস করে দিলাম যাতে ওর মা বাবারা বোঝে যে এটা বেরোনোর টাইম হয়ে গেছে।
সমস্যা নেই তো,
না, কোনো সমস্যা নেই। এটা এখন আমি একটু পানি খাইয়ে দেবো দুই ফুট, ও এখনই নাড়াচাড়া করবে। দেখেন আমি পানি খাওয়াই দিচ্ছি, ও এখনই নাড়াচাড়া করবে, খাইয়ে দেবো, এখনই নাড়াচাড়া করবে।
আসতেছে না, আঙ্গুলে ঢেকে যাচ্ছে।
আর একটু দেখাচ্ছি আপনাদের, এখনই এখনই পানি খাবো, এখনই নাড়াচাড়া করবো।
নিচে ধরেন, হ্যাঁ আজকেই ভাঙলেন না?
এই কেবল ভাঙছি, এখনই ইনশাল্লাহ এটা বেরোয় যাবে ইনশাল্লাহ।
ঠিক আছে। ভাই প্রথমে এটা কি কবুতর দেখাচ্ছেন?
এই দুটো হচ্ছে আমার ইম্পোর্টেড রেজাল্টেড ব্লাড লাইনের টেডি কবুতর।
এটা কি বেবি না?
হ্যাঁ, দুইটা বেবি কবুতর ডাইরেক্ট। হ্যাঁ, আর আমার কবুতরের আমার নিজস্ব রিং পরানো আছে, আপনাদেরকে আমি ছেড়ে দেখাচ্ছি।
রিং। হুম, এটা কয় পাকের?
ভিউয়ার্স, কবুতর ছেড়ে দেখাচ্ছি। কবুতর হচ্ছে আপনার এটা অলরেডি তিন পরে চলে গেছে। আমি উড়ানোর জন্যই হালকা করে ডানা কেটে রাখছিলাম যে নিজেই ফ্লাইং করাবো। এখন দেখভাল করতে পারতেছে না বলেই কবুতরগুলো আমি সেল করে দিচ্ছি। এই কবুতরের ভাই বোন টুর্নামেন্টে এগারো ঘন্টা দশ মিনিট রেজাল্ট করা কবুতর।
এটা কি জাতের কবুতর?
এটা আপনার Psaki teddy, Imported blood line.
Psaki teddy. নর্মাদি কনফার্ম আছে।
হ্যাঁ, ইনশাল্লাহ নর মাদি কনফার্ম। ওই পাশেরটা নর, এই পাশেরটা মাদি।
এটা আসলে কত হলে সেল করবেন?
বা আমি এই জোড়াটা কোনো দামাদামি করা যাবে না, একদম পনেরো হাজার টাকা। যে দুইটা কবুতর খাঁচায় দেখাইছি সেই দুইটা একটু এইখানে ছেড়ে দেখালাম, যে এদের দাঁড়ানোর স্টাইল অনেক সুন্দর এবং এদের উড়ার কোয়ালিটি অনেক ভালো। এবং এই দুইটা কবুতরই আছে রেজাল্টেড ব্লাড লাইনের কবুতর। যদি কোনো ভালো ফাইটার নিয়ে উড়াইতে চায় উড়াইতে পারবে, এবং ব্রিডিং করলেও ব্রিডিং করতে পারবে, নিঃসন্দেহে ভালো কবুতর।
ফিক্সড পনেরো হাজার।
ফিক্সড পনেরো হাজার, কোনো দামাদামি নেই। ও আমার ইম্পোর্টেড ব্লাড লাইনের আমার দুই পেয়ার ইম্পোর্টেড, এটা হচ্ছে ছোটো পেয়ার। এই পেয়ারের বাচ্চাও টুর্নামেন্টে নয় ঘন্টা চুয়ান্ন মিনিট স্কোর করা। আর এই দুই এই পেয়ারটাও আমি বিক্রি করে দেব। যদি কেউ ব্রিডিং করার জন্য নিতে চায় সে ব্রিডিংয়ের জন্য নিতে পারবে, এবং যদি উড়াইতে চায় তারা উড়ানোর জন্য নিতে পারবে। কবুতরগুলো অনেক ভালো কবুতর এবং এর দাম আমি চাচ্ছি পনেরো হাজার টাকা।
এটাও পনেরো হাজার।
এটাও পনেরো হাজার টাকা।
এ কয় পাকে আছে?
এইগুলো আছে আপনার সম্ভবত পাঁচ পাকে।
কি কবুতর?
এই দুইটা সাকি টেডি, দুবাই থেকে ইম্পোর্ট করা,
দুবাই থেকে ইম্পোর্ট করা কবুতরের বেবি।
তার ডিরেক্ট বাচ্চা।
এর মা বাবা কি আপনার কাছে আছে?
হ্যাঁ, আমি লাস্টে আমি দুই পেয়ারের ছবি দিয়ে দেবো বাবা মামার,
ঠিক আছে।
আলাদা করে এই বাইরে ছেড়ে ছবি দিয়ে দেবো।
হুম হুম
বা এই দুইটাও সেম ব্লাড লাইনের পরের বাচ্চা, এটা জিরো পরে আছে। এই দুইটাও সেম দাম পনেরো হাজার টাকা। এই দুইটাও ওই একটু আগে যে দুইটা ভিডিও দিছি বাচ্চার, তারই পরের জোড়ার বাচ্চা। এই দুটাও যদি নেয় সেম দাম পনেরো হাজার টাকাই লাগবে, ফিক্সড।
কি এটাও টেডি, তাই তো?
হ্যাঁ, এটাও সাকি টেডি, আমার দুই পেয়ারের। এটা আছে আগে দেখাইছি প্রথম পেয়ারের বাচ্চা, এটা আছে দ্বিতীয় পেয়ারের বাচ্চা।
ফিক্সড পনেরো হাজার।
ফিক্সড পনেরো হাজার টাকা। ভিউয়ার্স, এই দুইটা কবুতর,
দেখলেন এখন,
যে দুইটা কবুতর আমার হাতে আছে, এই দুইটা ইম্পোর্টেড ব্লাড লাইন এবং এদের টুর্নামেন্টে স্কোর আছে নয় ঘন্টা চুয়ান্ন মিনিট।
এটা তো দেখলাম আমরা।
হ্যাঁ, এরই আগে দেখাইছি, এরই আপন দুই ভাই, এর আগের বর্তনের আপন দুই ভাই দেখাইছি। দুইটা আছে আমার ডিরেক্ট সালারা মেন পেয়ারের দুইটা বাচ্চা। এই দুইটা বাচ্চা স্কোর অনেক সুন্দর স্কোর। এদের ভাই বোনের বাচ্চা আমার সাকি টেডির সাথে জোড়া দিয়ে আমি রিসেন্ট টুর্নামেন্টে পাঁচ ঘন্টা আটান্ন মিনিট উড়াইছি। এদেরকে আমি সেল করে দিব। এই পেয়ারটার দাম চাচ্ছি আমি একদম আট হাজার টাকা।
আট হাজার।
জি,
এটা কি জাত বললেন?
এইটা আছে আমার সালারা মেন পেয়ার,
এ কি মানে অ্যাডাল্ট কবুতর?
অ্যাডাল্ট না কিন্তু দেখতে অ্যাডাল্টের মতো, ওরাও পাঁচ পাকে চলে গেছে। যদি কেউ উড়ানোর জন্য দিতে চায় ইনশাল্লাহ খুব সুন্দর ফ্লাই করবে। আসলে আমি বলবো যে ভাই দশ ঘন্টা উড়বে, কিন্তু আসলে আপনি যদি দশ ঘন্টার মতো তৈরি না করতে পারেন কবুতর দশ ঘন্টা উড়বে না ভাই। আপনার পরিশ্রম করতে হবে, আপনি যেমন পরিশ্রম করবেন তেমন কবুতর ফ্লাই করবে। এটা
তার মানে এটা আট হাজার হলে
আট হাজার টাকা হলে ইনশাল্লাহ এটা সেল করে দেবো। যদি কারো পছন্দ হয় অবশ্যই নিবে। এই দুইটা আছে আমার ব্রাটেল জেনারেশনের টেডি। এই দুই কবুতরদের রেজাল্ট আছে আট ঘন্টা, নয় ঘন্টা, সাড়ে নয় ঘন্টা। এদের দাঁড়ানোর স্ট্যান্ডিংও অনেক ভালো, এদের উড়ার কোয়ালিটিও ভালো। আমি এবছর টুর্নামেন্টে উড়াইছিলাম, ভুলবশত আসলে আল্লাহ চায়নি তাই স্কোর হয়নি, কবুতরটা শিরায় নিয়ে গেছিল। এই দুইটা কবুতর যদি কেউ নিতে চায় একদম পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
জি,
এটা কি কবুতর বললেন? ব্যাটার।
এইটাই আছে আপনার ব্রাটেল জেনারেশনের টেডি কবুতর। এদের বাচ্চা, এদের ভাই বোন অল্পতেই দমে যায় এবং ফিনিশিংয়ে এদের রেজাল্ট অনেক সুন্দর রেজাল্ট।
আর এর মা বাবা কি ইম্পোর্টেড নাকি?
না, এর মা বাবা আছে সাকি একটা ইম্পোর্টেড মায়া কবুতর, আর আমার বাড়ির একটা সার্জারি জেনারেশনের মদ্দা আছে, ওই মদ্দার একটা ওই ওই জোড়ারে একটা মদ্দা বাচ্চা দিয়ে আমার এই ব্রাটেল জেনারেশনের টেডি তৈরি করে।
কেমন বয়স?
এদের দুই পাক, দুই পাকের মতো। তবে পাকটা খুলে দেখাতে পারলে ভালো হতো, কারণ সিফটি পিন লাগাতো আমি উড়ানোর জন্য বাইরে দিছিলাম, কিন্তু আমি আসলে ইন্ডিয়ায় যাব এই কারণে কবুতরগুলো আমি এখন সেল করে দিচ্ছি, কারণ দেখাশোনার সমস্যা। বা এই দুইটা আমার সালারা কবুতর, সালারা টেডি। এই কবুতরের বাংলাদেশে দুইটা তিনটা কমিটিতে দশ ঘন্টা চুয়াল্লিশ, দশ ঘন্টা ষোলো এরকম বহুত স্কোর আছে। এই কবুতর দুইটা আমার মেন যে সালারা পেয়ার, ওই পেয়ারেরই বাচ্চা।
এটা কেমন বয়স,
এগুলোর এটা জিরো পরে, এগুলো আমি নিজের উড়ানোর জন্যই রাখছিলাম।
কেমন দামে বিক্রি করবেন?
বা এই দুইটা যদি কেউ নেয় দশ হাজার টাকা রাখা যাবে
ফিক্সড।
ফিক্সড। এই বাচ্চা চিজি করা বাচ্চাই, এটা যদি কেউ নিতে চায়, আগ্রহী হয়, তার যদি পছন্দ হয়, রেজাল্ট আছে কবুতরের, টুর্নামেন্টে স্কোর আছে, এই কবুতরের টুর্নামেন্টের স্কোর আছে দশ ঘন্টা চুয়াল্লিশ মিনিট, এবং সে প্রথম হয়েছিল।
এই কবুতরের রেজাল্ট
আমার সেই সময় দেখে রেজাল্টেড কবুতর কিনে নিয়ে আসা,
এটা কি তার বাচ্চা নাকি এই কবুতরের রেজাল্ট?
না ওই তারই বাচ্চা, রেজাল্টেড কবুতর টুর্নামেন্টে স্কোর করা কবুতর, ওই কবুতর ডাইরেক্ট বাচ্চা, এই যদি কেউ নেয় একদম দশ হাজার টাকা পড়বে,
এটা দশ হাজার না আট হাজার বললেন?
দশ হাজার, দশ হাজার। আর আগে যে জোড়া দেখাইছি ওই জোড়া আট হাজার টাকা, ডেনা কাটা যে দুই জোড়া ওই জোড়া আট হাজার টাকা ডেনা কাটা। এই দুইটা হচ্ছে আমার দুবাই থেকে ইম্পোর্ট করা নর, আর মাদিটা এখানকারই আমার সার্জারি জেনারেশনের টেডি কবুতর। এই দুইটা বাচ্চা যদি কেউ নেয় দশ হাজার টাকা রাখা যাবে। এই দুইটা বাচ্চা যদি কেউ নেয় দশ হাজার টাকা রাখবে। এই কবুতরের আমি ডিরেক্ট উড়াইছি, অনেক ভালো উঠছে, কিন্তু আসলে টুর্নামেন্টে আমি ওইভাবে পারফরমেন্স করাতে পারিনি, সিরাই নিয়ে গেছে কবুতর। যদি কেউ নেয় ইনশাল্লাহ নিঃসন্দেহে ভালো কবুতর, কারণ এরই একটা মদ্দা বাচ্চা দিয়ে আর সাকি আমার মায়া বাচ্চা দিয়ে আমার ব্রাটেল জেনারেশন তৈরি করা, যেহেতু তাদের বাচ্চা ভালো উঠতেছে। এইবার এদের ভাই একটা উড়াবো, আমি বাসা চিনায় রাখছি ওই কবুতরটা, সকালে দিছি ট্রাইলে, নতুন ছাড়ছি, দশ পাক সাফ হয়েছে, ইনশাল্লাহ ভালো পারফরমেন্স করবে। যদি কেউ নেয় ইনশাল্লাহ কবুতর নিয়ে কোনো কোনো কথা মানে ইনশাল্লাহ নিঃসন্দেহে ভালো কবুতর, এবং এদের সব রেজাল্ট দেখে দেখে আমি কবুতর কালেক্ট করে নিয়ে আসছি। এইগুলো এখন আমি মনে করেন যে দেখাশোনা করতে পারবো না, কিছুদিনের জন্য বাইরে যাচ্ছি, এই জন্য এগুলো সব সেল করে দিব আমি।
এটা কত দাম বললেন? দশ হাজার।
দশ হাজার, দশ হাজার। আমার গোল্ডেন ব্লাড লাইনের কবুতর, এদের ভাই বোন আমার টুর্নামেন্টে নিজেরই এগারো ঘন্টার উপরে উড়ানো আছে, কারণ টাইম ধরতে দশ থেকে পনেরো মিনিট লেট হয়েছিল, মানে এগারো ঘন্টা পনেরো মিনিট আমার উড়ানো আছে এই কবুতরের বাচ্চা। এর ভাই বোন, আপন ভাই বোন টুর্নামেন্টে, তাও সোনার বাংলা গিরিবাজ ফেডারেশনে আমি তিন কবুতর সাতাশ ঘন্টা ছেচল্লিশ মিনিট উড়াই আমি দ্বিতীয় পজিশনে ছিলাম।
এটা হোয়াইট গোল্ডেন?
না, এটা ডাইরেক্ট গোল্ডেন, এটা হোয়াইট হোয়াইট নেই ভাই, ডাইরেক্ট গোল্ডেন কবুতর।
এটা গোল্ডেন। এই কয় পাকে আছে? বয়স কত?
এইগুলো আপনার পাঁচ পাকে চলে গেছে, উড়াইলে উড়াইতেও পারবে, আবার যদি কেউ ব্রিডিংয়ে নিতে চায় ব্রিডিং করতে পারবে, কোনো সমস্যা নেই।
দাম চাচ্ছেন কেমন?
এই কবুতর জোড়ার দাম চাচ্ছি পাঁচ হাজার টাকা ভাই।
ফিক্স নাকি কিছু কম বেশি?
না, কিছু কম করা যাবে, এই কবুতর জোড়া কিছু কম করা যাবে। আরও সামনে যে কবুতরগুলো দেবো অবশ্যই যে দাম সেই অনুযায়ী, এটা আপনার চার থেকে পাঁচ হাজারের ভিতরে আমি রাখবো। আমার ব্রাটেল জেনারেশন, মদ্দাটা আমার সার্জারি টেডি, মায়েরটা আমার সাকি টেডি, ডাইরেক্ট ইম্পোর্টের কবুতর।
এটা ডাইরেক্ট ইনপুট।
হ্যাঁ, এই দুইটাই আছে আপনার ব্র্যাটেল জেনারেশন। এই দুইটা ব্র্যাটেল জেনারেশন তৈরি করে আমি সেল করে দেবো।
এই কেমন দাম চাচ্ছেন?
এই দুইটা কবুতর আমি বারো হাজার টাকা দাম চাচ্ছি।
বারো হাজার।
জি,
এই অ্যাডাল্ট নাকি?
এইটা অলরেডি পাঁচ পাকে চলে গেছে, ওইটা প্রায় ছয় পাকে চলে গেছে, প্রায় প্রায় অ্যাডাল্টের মতোই, নিউ অ্যাডাল্টের কাছাকাছি, হয়তো আর এক থেকে দেড় মাসের মধ্যে এদের ইনশাল্লাহ সাত আট পাকে চলে যাবে ইনশাল্লাহ।
ওড়ে কেমন এগুলো?
এদের বাচ্চাই তো আমি টুর্নামেন্টে উড়াইছিলাম, সাত ঘন্টার মাথায় শিরে নিয়ে গেছিল ভাই। এই পেয়ারের, এই সেম পেয়ার করে আমি নিজে উড়াইছি তাদের বাচ্চা টুর্নামেন্টে, মনে করেন সাত সাড়ে সাত ঘন্টার মাথায় নামায় মানে শিরেই নিয়ে গেছিলো, পরে নির্দিষ্ট টাইমের ভেতরে আর আসেনি কবুতর। যদি এই সিঙ্গেল বাচ্চাটা কেউ নেয়, এটা আমার গোল্ডেন ব্লাড লাইন জেনারেশনের কবুতর, এই এদের ভাই বোন এগারো ঘন্টা আমার টুর্নামেন্টে উড়া আছে। এটা যদি কেউ সিঙ্গেল নেয় দুই হাজার টাকা দাম।
দুই হাজার ফিক্স, দুই হাজার, এর কোনো কম হবে না।
জি যান পনেরোশো টাকা, আপনি বলেছেন পনেরোশো টাকা সিঙ্গেল।
পনেরোশো। ঠিক আছে,
যদি কেউ নেয়, আশা করি ব্রিডিংয়ের জন্য ভালো নর কবুতর এবং খুব সুন্দর। এদের বাচ্চা মনে করেন যে আসলে এটা বলা ঠিক না, এদের আমি কবুতর অনেক সুন্দর পারফরমেন্স করাইছি এবং এদের বাচ্চা এই পর্যন্ত যারে দিছি কারোর কাছে খারাপ হয়নি ইনশাল্লাহ। আল্লাহর রহমতে অনেক ভালো ব্লাড লাইনের কবুতর এবং সুন্দর উড়া আছে, এদের রেজাল্টও অনেক ভালো। ইলে জিরো ইলেভেন ওয়ান ইলেভেন জেনারেশনের কবুতর সালারা, এটা টুর্নামেন্টের ভাই এটা পাঁচ ঘন্টা আটান্ন মিনিট উঠছে। যদি এই বাচ্চাটা কেউ নেয়, এটা একটা নর কবুতর, এই বাচ্চাটা যদি কেউ নেয় সিঙ্গেল একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো।
জি, সিঙ্গেল একদম পঁচিশশো টাকা যদি কেউ নেয়। এদের রিসেন্ট আমি পেয়ারিং করে রিসেন্ট উড়াইছি, ইনশাল্লাহ রিসেন্ট রেজাল্ট বের হয়ে গেছে। এরই আর একটা ভাই উঠতেছে, আমি আজকে ট্রায়ালে দিছি, ইনশাল্লাহ আগামীতে, এখন নেই, নেমে গেছে কবুতর। সামনে যে টুর্নামেন্টগুলো আছে ওই টুর্নামেন্টে ইনশাল্লাহ উড়াবো, আপনারা সবাই দোয়া করবেন যেন আমি ভালো পারফরমেন্স করতে পারি। আমার কালদম জেনারেশনের কবুতর, এদের বাবা টুর্নামেন্টে আট ঘন্টা চুয়াল্লিশ মিনিট, সাত ঘন্টা পাঁচ মিনিট, সাত ঘন্টা চৌত্রিশ মিনিট স্কোর করা আছে। যদি কেউ এই দুইটা বাচ্চা নিতে চায়, নিঃসন্দেহ ভালো কবুতর যদি কেউ নিতে চায় ইনশাল্লাহ নিতে পারে। এবং এদের সব টুর্নামেন্টে স্কোর করা, এদের বাবা এবং মা টুর্নামেন্টে স্কোর করা, যদি কেউ নিতে চায় অবশ্যই নিতে পারবে।
দাম?
এই জোড়ার দাম পনেরোশো টাকা মাত্র। এই দুটো আমার কাছে বাড়ির কালদম জেনারেশনের কবুতর, যদি কেউ নিতে চায় নিতে পারবে। এদের এদের বাচ্চা, এই জেনারেশনের কবুতরের বাচ্চা ডিরেক্ট আমি হচ্ছে আপনার নয় ঘন্টা উড়োনো, নয় সাড়ে নয় ঘন্টা আর নিজে উড়াইছি। টুর্নামেন্টে দশ ঘন্টা আটত্রিশ আমি কাউন্ট করাতে পারিনি পর্যবেক্ষকের ভুলের কারণে, কবুতর সিরাজনি সাইড হয়ে গেছিলো, সেই কারণে আমি কাউন্ট করতে পারি। তরুণ pigeon টুর্নামেন্টে দশ ঘন্টা আটত্রিশ মিনিট উড়াইছিলাম আমি কবুতরটা, কিন্তু কবুতরটা আসলে ভাগ্য নেই তাই কাউন্ট করাতে পারিনি।
এ বড় বড় স্কোর আছে, কালদমের বড় বড় স্কোর আছে। অনেকেই কালদম দিয়ে যে জোড়াগেটের যে কালদম মেন পেয়ারের সেই পেয়ারেরই বাচ্চা, এই কবুতর দিয়ে অনেকে অনেক বড় বড় স্কোর করেছে। তার সাথে হয়তো বা তারা অন্য কোনো কবুতর জোড়া দিয়েছে, কিন্তু অনেক সুন্দর চমৎকার ওড়ে এই কবুতরের বাচ্চা, চমৎকার, এবং এদের বাজি উড়ার স্টাইল ফিটনেস অনেক ভালো।
এর কেমন কয় পকে আছে এগুলো?
এগুলো সব নিষ্পাকের কবুতর। জি,
আর এ দুটো দুই কালার কেন, মানে একই জোড়ের না নাকি?
একই জোড়ের বাচ্চা, কিন্তু এদের কালারটা এরকম আসতেছে। আমি জোড়া দিছি, এর আগের বাচ্চা এরকম ছাইয়ে আসে আর একটা কালদম আসে। এরা যদি নিতে চায় অবশ্যই নিতে পারবে। এই কবুতর দুইটা পনেরোশো টাকা হলেই রাখা যাবে।
পনেরোশো।
জি ভাই, কবুতরের কালারটা অনেক সুন্দর কালার কবুতর। আর আপনার পাখনাগুলো দেখেন বা ফেদারগুলো দেখেন, অনেক সুন্দর। ফেদারগুলো অনেক সুন্দর। কবুতরগুলো খুব ভালো মানের, ভালো ব্লাড লাইনের কবুতর। আপনারা নিলে অনেকে কবুতরগুলো নিয়ে ভালো ফ্লাই করাইতে পারবেন, আশা করা যায় ইনশাল্লাহ কাউরে নিরাশ করবে না। লাইনিং দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ,
ভিউয়ার্স, এই দুইটা হচ্ছে আবার ব্রাটেল জেনারেশনেরই অন্য দুইটা বাচ্চা। এই দুইটা কবুতর যদি কেউ নিতে চায় নিতে পারবে। এই দুইটা কবুতরের দাম অনলি তিন হাজার টাকা একদম,
ব্রাটেল না।
বিরাটেল জেনারেশনের।
এ কয় পাখি আছে এগুলো?
এগুলো সব নিষ্পাকে আমি উড়ানোর জন্য রেডি করছিলাম। আসলে আমার নির্দিষ্ট কিছু কাজের জন্য আমার ইন্ডিয়ায় যাওয়া লাগবে, এই জন্য দেখভাল করতে পারতেছি না, এই জন্য কবুতরগুলো আমি সেল করে দেবো। এগুলো কবুতরগুলো দানের স্টাইল অনেক সুন্দর। আসলে আজকেরা এমন একটা পরিস্থিতি সৃষ্টি আছে যে কবুতরগুলো আমার এই একটা নর্মাল ফ্লাইং সেট আছে সেই জায়গা দিয়ে আমার দেখানো লাগছে। খেঁচা আমার যে বড় খেঁচাটা দেখাতাম সেই খেঁচাটা আছে আমার ওই উপরে, ওটা আবার টিনের উপরে দেওয়া আছে কবুতর বাড়ি চিনানোর জন্য। এই জন্য আর কি আমি আজকে ফ্লাইং সেটের উপরে কবুতর দেখাইছি। যদি কারোর নিতে ইচ্ছুক হয় এই দুইটা বাচ্চা নেবেন, হান্ড্রেড পার্সেন্ট ভালো ব্লাড লাইনের এবং এদের পারফরমেন্স অনেক ভালো। আমি এক জায়গায় দিছি, সেখানেও মোটামুটি ঘন্টা চারিক পাশে করতেছে জিরো পরের। প্রথম দেখাইছিলাম ইম্পোর্টেডের যে ব্লাড লাইনের কবুতর, এইটা হচ্ছে আমার ফার্স্ট পেয়ার ইম্পোর্টেড ব্লাড লাইনের কবুতর। এই এরই বাচ্চা আমি পনেরো হাজার টাকা দাম ছাড়ি। এদের টুর্নামেন্টে স্কোর আছে দশ এগারো ঘন্টা দশ মিনিট এবং অন্য অন্য টুর্নামেন্টে সাড়ে নয় ঘন্টা নয় ঘন্টা অনেক ভালো পারফরমেন্স করেছে এবং রেজাল্টেড কবুতর, দুবাই থেকে ইম্পোর্ট করা।
কি কবুতর?
এটা সাকি কবুতর।
আমরা যে এতক্ষণ যে বাচ্চাগুলো দেখলাম সব
এদের সমন্বয় তৈরি করা সব কবুতর, এদের রেজাল্ট অনুযায়ী আমি অন্য অন্য কবুতরগুলো তৈরি করছি, ইনশাল্লাহ তারাও ভালো পারফরমেন্স করতেছে।
এখন আসলে আমি বাইরে যাব, সেই জন্য আসলে দেখাশোনার একটা ঝামেলা ভাই, এই জন্য কবুতরগুলো সেল করে দিচ্ছি।
এর চোখটা একটু দেখানো যায়?
হ্যাঁ অবশ্যই অবশ্যই চোখ দেখানো যাবে। চোখ দেখেন ইনশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর।
এটা নর।
এটা নর কবুতর,
এই কতদিন ধরে আছে না?
এটা আমার কাছে এই বছর খানিক আছে। এর আগে আমি এদের বাচ্চা কিনে আনছিলাম, বাচ্চা কিনে তাদের বাচ্চা আমি উড়াই ভালো রেজাল্ট পাইছি। পরে এরা ভালো স্কোর করছে টুর্নামেন্টে, এরা ঢাকা বাংলাদেশ টুর্নামেন্টে এগারো ঘন্টা দশ মিনিট উড়ায় কবুতরের বাচ্চা। পরে ওইটা দেখে আমি এই পেয়ার কালেকশন করছি। আর আমার রেজাল্টেড কবুতর কালেকশন করতে বেশি ভালো লাগে, কারণ দুবাই থেকে আমি আনবো সেটা আসলে কি হবে না হবে, তার থেকে এইখান থেকে দেখে এক পেয়ার কবুতর আমি যদি রেজাল্টেড কবুতর কিনি, সেক্ষেত্রে আমার অনেক
মাদিটা দেখ।
জানাশোনা ব্লাড লাইনের হলে অনেক ভালো হয় কবুতর।
হ্যাঁ,
এইটা হচ্ছে আমার ইম্পোর্টেড যে মাদি, এটা চোখ দেখেন, কবুতর খোপে বাচ্চা আছে তো।
মাদি। এই ইম্পোর্টেড পেয়ার কি দাদা কি বিক্রি করবেন না?
এটা আমি ইন্ডিয়ার থেকে আসার পরে আমার টোটাল কবুতরই আমি সেল করে দিতে পারি।
ভিসার উপর নির্ভর।
টোটাল ইন্ডিয়া থেকে আসার পরে আমি একটা ডিসিশন নেব যে আমি কবুতর সেক্টরে আর থাকবো কি না। যদি ইন্ডিয়ার থেকে ভালো কোনো রেজাল্ট হয় ইনশাল্লাহ কবুতর জগতের থেকে ইনশাল্লাহ অব্যাহতি নেব। আর যদি আল্লাহ না করুক সে যদি না চায় ভালো কিছু করা, তাহলে তো আসলে আমি জোর করে করতে পারবো না, তাহলে কবুতরগুলো পালা লাগবে আর কি। এইটা আছে আমার দ্বিতীয় ইম্পোর্টেড যে পেয়ারটা, এটারও রেজাল্ট দেখে আমার আনা। এটা খুলনা বাংলাদেশ ব্যাপী নয় ঘন্টা চুয়ান্ন মিনিট উঠছে এর বাচ্চা। এদের বাচ্চায় আমি দ্বিতীয় দুই পেয়ার বাচ্চা এদের দেখাইছি এবং এক পেয়ার বাচ্চা দেখাইছি আগের সেটে যে ইম্পোর্টেড টেডি সাকি টেডি তার বাচ্চা দেখাইছি এক পেয়ার, আর একটা সিঙ্গেল দেখাইছি।
এগুলো কতদিন ধরে বয়স তো মনে হয় সব একই।
এই সব একই সাথে নিয়ে আসা দুই পেয়ার। আমার কাছে প্রায় বছরের কাছাকাছি নেই, আমার কাছে একটু কম আছে, এক বছরের একটু কম আছে আমার কাছে কবুতর গুলো আনা এক বছরের একটু কম আছে, পারতেছে না।
এদের এর এর কোলে বাচ্চা কাচ্চা আছে এখনো?
হ্যাঁ এর একটা ফুটছে ডিম আর একটা ফুটবে। যদি ইন্ডিয়া থেকে আসার পরে যদি ভালো কিছু হয় ইনশাল্লাহ সবই বিক্রি করে দিব, দেখায় আপনি আসেন ইনশাল্লাহ আপনার কাছে ভিডিও দেবো। আপনার যারা শুভাকাঙ্ক্ষী আছে, দর্শক আছে, তারা যাদের পছন্দ হবে তারা নিবে কবুতর। তবে রেজাল্টেড কবুতর ভাই, নিলে কেউ ঠকবে না, এটুকু আমি গ্যারান্টি দিয়ে দিতে পারি ইনশাল্লাহ।
ভিউয়ার্স, এক জোড়া দেখতে পাচ্ছেন, এটা আট ঘন্টা প্লাস রেজাল্ট আছে বেশ কয়েকটা কমিটিতে। এটার দাম মাত্র পনেরো হাজার টাকা, বিস্তারিত আলাপ করে নেবেন। ভিউয়ার্স, আমরা বেশ কিছু কবুতর দেখালাম, কবুতরের কোয়ালিটিগুলো কেমন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সব ধরনের রেঞ্জের কবুতরই দেখানো হয়েছে, কম দাম বেশি দাম সব ধরনের কবুতর দেখানো হয়েছে। তো সিদ্দিক ভাই, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে দেন।
দর্শকদের উদ্দেশ্যে ভাই, আমি কবুতরগুলো আসলে বিক্রি করার ইচ্ছা ছিল না, কিন্তু পরিচর্যার অভাবে আমি কবুতরগুলো সেল করে দিচ্ছি। যে দর্শকরা এই কবুতরগুলো দেখে নেবেন, আমি আশা করি আল্লাহর রহমত আপনারা কেউ ঠকবেন না ইনশাআল্লাহ। কবুতরগুলো খুব কোয়ালিটিফুল কবুতর এবং প্রত্যেকটা কবুতরের রেজাল্ট আছে। আর আমি রেজাল্ট করা কবুতর ছাড়া কালেকশন করিও না, আর আমি কাউরে দিও না। আমি নিজে রেজাল্টেড কবুতর কালেকশন করি, আমি রেজাল্টেড কবুতরেরই সেই কবুতরের বাচ্চা নিজে উড়াই এবং বিক্রি করি। যদি কেউ নিতে চায় ইনশাল্লাহ ঠকবেন না। কবুতর মাশাল্লাহ কোয়ালিটিফুল, কোনো সমস্যা নেই, আপনারা নিতে পারেন ইনশাল্লাহ, দৃঢ় বিশ্বাস করে নিতে পারেন।
হ্যাঁ, আর যে দামগুলো বললেন মানে ফিক্সড না কিছুটা কম করা যাবে?
অল্প কিছু কম করা যেতে পারে, কিন্তু মেলা কম হবে না, অল্প কিছু কম করা যেতে পারে।
বেশি।
আর যেহেতু কবুতরগুলো কিছু ইম্পোর্টেড কবুতর, ম্যাক্সিমামই আপনার একটা ইম্পোর্টেড, একটা এখানকার বা দুইটা ইম্পোর্টেড কবুতর আছে। এইভাবে মিলেই আমার কবুতর। আপনাদের ভালো লাগলে অবশ্যই ভালো কমেন্ট করবেন, আর খারাপ হলে সবাই এড়িয়ে যাবেন, বাজে মন্তব্য করবেন না। আন্তরিকভাবে সবার কাছে দোয়া ও শুভকামনা যাচ্ছে আমি আমার জন্য। আমি অসুস্থ, আমার জন্য সবাই দোয়া করবেন। আমি ইন্ডিয়া যাচ্ছি ট্রিটমেন্টের জন্য, প্লাস আমার অন্য একটা কাজ আছে সেটার জন্য যাচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন
ঠিক আছে সিদ্দিক ভাই, ভালোভাবে ফিরে আসেন, পরে আবারও দেখা হবে।
অবশ্যই।
তো ভিউয়ার্স আমরা
আর একটা কথা বলতে চাই ভাই, নামাজ কালাম পাঁচ ওয়াক্ত পড়েন, নেশার মধ্যে কেউ যায় না, নেশা খুবই খারাপ একটা জিনিস। আপনারা নেশাকে পরিত্যাগ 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 করেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন। আল্লাহ অবশ্যই সামনে আপনাদের যারা মুসলিম ভাই আছে তাদের জন্য সামনে আল্লাহ অবশ্যই অনেক বড় কিছু রাখছে, ভালো কিছু রাখছে। আর যারা অন্যান্য ধর্ম অবলম্বী আছেন তারা তাদের ওই ধর্মের কাজকাম করবেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন এবং মাদক থেকে দূরে থাকবেন। অবশ্যই ভালো কিছু হবে আপনাদের জীবনে। এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি ভাই। আপনাদের ভিউয়ার্স যারা দেখবে তাদেরকে আমার তরফ থেকে ধন্যবাদ। তারা যে কোনো জিনিস যদি কেনে অবশ্যই যাচাই বাছাই করে কেনা ভালো, তাতে সে ঠকবে না। এটা আমি বলে আমার বক্তব্য শেষ করতেছি।
তো যাই হোক, আমরা আর দেরি করবো না, এখানে শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো লটে, নতুন কোনো জায়গায়। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Khulna Cast এর সাথে থাকবেন। এই আবার কি কয়?
ডিম পাড়ার মতো হয়ে গেছে কবুতর দুটো, খুব ভালো কবুতর, আমার খুব পছন্দ।